Hello বন্ধুরা, good morning, welcome to my channel Shukla Das Vlogs তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল দেখো এখন বেরিয়ে পড়েছি। আজকে সপরিবারে যাচ্ছি হচ্ছে মায়াপুর বেড়াতে। সবাই রেডি হয়ে গেছে, সামনে গাড়িও চলে এসছে, আমরা এখন গাড়িতে করে যাব। তো চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। তো অর্ধেকজন এখনো আসছে, রেডি হয়নি। আমরা বাড়ি থেকে এসেছি, এই বাড়িতে এসেছি, তারপর এখন হচ্ছে গাড়ি করে সবাই মিলে যাব। তো অনেকটা লেট হয়ে গেছে। কথা হয়েছিল যে সাতটার সময় গাড়ি ছাড়বে, কিন্তু এখানে আটটা বেজে গেছে, এক ঘন্টা প্রায় লেট হয়ে গেছে। তো চলো দেখতে থাকো, গাড়িতে এখন যাই, রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে অবশ্যই কথা হবে। ওই যে বাকিরা সব আসছে।
দুই হাজার পঁচিশের এটা আমাদের প্রথম Family ট্যুর। প্রতি বছরই পরিবারের সাথে কোথাও না কোথাও বেড়াতে যাওয়া হয়। এবছরের শুরুটাই করছি মায়াপুর ধাম থেকে। পরিবারের সাথে কোথাও বেড়াতে যাওয়ার একটা আলাদাই আনন্দ থাকে, সেটা যারা যাও তারা অবশ্যই জানো। তো দেখো সবাই রেডি হয়ে চলে এসেছি রাস্তায়, আর আমাদের গাড়িও চলে এসেছে। দুটো ম্যাজিক গাড়ি বুক করা হয়েছে, আমরা টোটাল উনিশ জন যাচ্ছি আজকে মায়াপুর দর্শনে। তো চলো, অনেকটাই লেট হয়ে গেছে, সাতটায় গাড়ি ছাড়ার কথা ছিল, সেখানে এখন সাড়ে আটটা বাজে। তাই ঝটপট করে গাড়িতে উঠে পড়লাম।
গাড়ি ছেড়ে দিয়েছে, তো চলো এবার যাওয়া যাক, খুব আনন্দ করা যাক। তোমাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করব। সবাই বলো কি আনন্দ হচ্ছে তো? এইটার এইটার মুখটা এরকম ভেজকে রয়েছে কেন? আর এটাকে দেখো, বাবা তোমাকে কি করেছে, হনুমান টুপি পরিয়ে দিয়েছে। ওই যে দীপক মেশো ডাকছে, ও আজকে কিছুই বলবে না।
আমাদের গাড়ি ছাড়া মাত্রই ভাইয়ের বউ দেখো ঘুমিয়ে পড়েছে, আর ওরই অজান্তে চুপিসারে আমি একটু ভিডিও করে নিয়েছি। এটাই হয় জানো তো, যখন পরিবারের সাথে কোথাও বেড়াতে যাও প্রচুর হই হুল্লোড় আনন্দ মজা তো থাকে, তার সাথে অনেক স্মৃতি থেকে যায়। এই পাশের গাড়িতে বাচ্চারা সব এত চিৎকার চেঁচামেচি করছিল, তাই ওদের একটু ভিডিও করে নিলাম। আসলে অনেক দিন পর পরিবারের সাথে এরকম আবার কোথাও বেড়াতে যাচ্ছি। সেই আগের বছর গেছিলাম বেনারস, আর এবছর যাচ্ছি মায়াপুর। তো ভীষণ আনন্দ হচ্ছিল, মজাও হচ্ছিল। তোমরা কারা কারা বছরের শুরুতে মায়াপুর যাচ্ছ সেটা কিন্তু অবশ্যই জানিও। আর পথে যেতে যেতে দুপাশে এত সুন্দর দৃশ্য ছিল, সেগুলো কিন্তু ক্যামেরাবন্দি করতে ভুলিনি। তো দেখো এপাশে বাবা মা সবাই কিন্তু হাই হ্যালো করছিল, এভাবেই আনন্দ করতে করতে আমরা যাচ্ছিলাম।
তা আমরা এখন দাঁড়িয়ে পড়েছি, গাড়ি আমাদের দাঁড়িয়ে পড়েছে। এখানে হচ্ছে এখন একটু ব্রেকফাস্ট হবে। দুই পাশে দুটো গাড়ি দাঁড়িয়ে পড়েছে একটা চায়ের দোকান দেখে। এখন কিন্তু সময় হয়ে গেছে সাড়ে দশটা, অনেকটা লেট হয়ে গেছে আমাদের। জানি না এখনো পৌঁছতে পৌঁছতে কতটা সময় লাগবে। জামাইবাবু গুড মর্নিং।
রাম রাম কর, দেখে দি দেখে। বাবা তোর তো ভয় করছে না, আমার আশা দেখলে তোর ভিডিও শেষ হয়ে যেত।
আমরা দেখো কোথা থেকে ঘুরে আসলাম।
আরে পরের লোকগুলো তো আইবে নাকি? আরে আমার শাশুড়ি সত্যি
আরে সত্য আছে, এই যে বুঝাই নাকি একশো টাকা দিবি, একশো টাকা।
বাবা তোমাদের তো ভালোই দম আছে। ও বৌদি ই
এই
এখন এখানে সব ব্রেকফাস্ট করা হচ্ছে, সবার জন্য প্যাকেট করা হয়েছে। মা ধরো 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 সবাইকে, এই যে এটা, এটা হচ্ছে আমার প্যাকেট। সবাই এখানে খাওয়া শুরু করে দিয়েছে। কি কি দিয়েছে? কচুরি আর মিষ্টি, আর সাথে মিষ্টি দেয়নি একটা? ব্রেকফাস্ট সারছে।
এই যে আমি খাচ্ছি, হাই গাইস।
আমার বৌদি খাচ্ছে, দেখো বন্ধুরা, আমার বৌদি লুচি খাচ্ছে।
এই প্যাকেট এখনো খোলা হয়নি,
হ্যাঁ
আমার মিষ্টিও দেয়নি এখন। আর আমার মিষ্টিটা দাও, ভিডিওতে দেখো।
কেমন হয়েছে বলো? খাচ্ছ তুমি?
ব্রেকফাস্ট সেরে আবার আমরা আমাদের গন্তব্যের দিকে এগোলাম। আর দেখতে দেখতে প্রায় চলে এসেছি মায়াপুর মন্দিরের একদম সামনে। দূর থেকেই দেখো মন্দিরের চূড়াটি দেখা যাচ্ছে, তবে এখানে এসে অনেকখানি জ্যামে আমাদের পড়ে যেতে হয়েছিল। এই যে ভবনগুলো দেখতে পাচ্ছ, যারা দূর দূরান্ত থেকে আসে, এসে এক দুদিন থেকে পুরো মন্দিরটা ঘোরে, তাদের জন্য এখানে অনেক থাকার সুবিধা রয়েছে। তারপর আমরা মেন গেট ধরে ভেতরে প্রবেশ করলাম। আর ভেতরে ঢুকতেই গেটে একদম একটা বোর্ড টাঙানো ছিল, welcome to ISKCON Mayapur. তো তারপরে হচ্ছে টোল ট্যাক্স দিয়ে আমরা ভেতরে প্রবেশ করলাম। এখান থেকে দেখো মন্দিরটা বেশ সুন্দর দেখা যাচ্ছে।
আমরা চলে এসেছি মায়াপুর সবাই মিলে। এখন গাড়ি হচ্ছে ওইদিকে পার্কিং করতে যাচ্ছে, ঠিক আছে। আর এই যে এইদিকে হচ্ছে মন্দির, দেখতে পাচ্ছ কিনা জানি না, রোদের আলোতে পুরো একদম দেখাই যাচ্ছে না কিছু, ওদিকটাতে রয়েছে। তো চলো এখন আস্তে আস্তে সব মন্দিরে যাবো, আগে সবাই আসুক। গাড়ি পার্কিং এর জন্য গেছে, ধীরে সুস্থে সবাই একসাথে যাব। হ্যাঁ সব বাচ্চা পাটি এক জায়গায় এক জায়গায় থাকো। তুমি কি বাচ্চার মধ্যে পড়ছো?
ওই দেখ গ্যারেটাকে দে।
হ্যাঁ তুমি কি বাচ্চার মধ্যে পড়ছো?
এরা এদের মজাতেই রয়েছে। এই হচ্ছে বড় বাচ্চা, তোমাকেই তুলছি আমি, পাগল। মা এখন ফরেনারদেরকে দেখছে শুধু। তুমিও তো ফরেনারের মধ্যেই পড়ো। হ্যাঁ, তোমাকেও সবাই ফরেনারই বলবে। আমরা এখন ধীরে ধীরে মায়াপুরের মন্দিরের দিকে যাচ্ছি। এই পাশে তো চন্দ্রোদয় মন্দির, এই পাশে সোজা কি আমি ঠিক অনেক বছর আগে এসেছিলাম, আমার কিচ্ছু মনে নেই। লাস্ট এসেছিলাম দুই হাজার আঠেরোতে, দুই হাজার সতেরোতে বিয়ে হয়েছিল, দুই হাজার আঠেরোতে এসেছিলাম। দেখা যাক ঘুরতে ঘুরতে। ভিড় দেখেছিস কত ভিড়, হাত ছাড়বি না বাবু, ঠিক আছে?
ভেতরে প্রবেশ করে ভাই সোজা চলে গেছিল ভোগের কাউন্টারে আমাদের সবার জন্য ভোগ প্রসাদের কুপন কাটতে। একটা নির্দিষ্ট সময়ের পর থেকে ভোগের কুপন দেওয়া হয় না, সেই কারণে ভাই আগে কুপনগুলো কাটতে গেছিল। আমরা এদিকে ততক্ষণ দেখো মন্দিরের চারিপাশটা ভালো করে ঘুরে নিচ্ছিলাম। আজকে যেহেতু রবিবার ছিল তাই মানুষের ভিড়টাও কিন্তু প্রচুর ছিল। আমার এখানে সবথেকে ভালো লেগেছিল এখানকার ফুল গাছগুলো। বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ফুল গাছ ছিল এখানে, আর ফুলগুলো দেখেই বোঝা যাচ্ছিল গাছগুলো কতটা সুন্দর আর কতটা যত্ন সহকারে পরিচর্যা করা হয়।
শপিং মল বানিয়েছে।
আচ্ছা, আমরা এখন কোথায় যাচ্ছি বল?
এখন যাচ্ছি হচ্ছে গোশালা।
গোশালায়। আমি সব ভুলে গেছি ভাই, সব ভুলে গেছি। তো আমরা হচ্ছে এখন হেঁটে হেঁটে গোশালায় যাচ্ছি সবাই মিলে, সবাই মিলে না, মা দিদি এরা সবাই যারা যারা হাঁটতে পারছিল না তাদের জন্য টোটো করা হয়েছে, ওরা টোটো করে হচ্ছে গেছে, আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমাদের হেঁটে হেঁটে যেতে বেশ মজাই লাগছে, আমাদের হেঁটে হেঁটে যেতে বেশ মজাই লাগছে, যার জন্য আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি গল্প করতে করতে। বাকি সব মেয়েরা যারা পারছিল না তারা টোটো করে গেছে। তো এখান থেকে কত দূর ভাই?
এখান থেকে দূর আছে।
বলে তো দিলাম হেঁটে যাব, পারবো তো যেতে?
গোশালাটা এদিকেই তো,
চিনিস তো তো তুই?
ওই রাস্তাটা এদিক দিয়ে যাওয়া যাবে দেখে নি, ওই ওই রাস্তা।
দিলি তো গন্ডগোল করে, রাস্তা ভুল করে ফেলেছি, এখন আবার হচ্ছে উল্টো যেতে হচ্ছে। এখানেই সাড়ে বারোটা বেজে গেছে, অথচ আমরা এখনো পর্যন্ত কিছু ঘোরা স্টার্টই করলাম না। জানি না যে সারাদিনে ঘুরে উঠতে পারবো কিনা। তো আমরা গোশালা দেখে তারপর হচ্ছে ভাই কুপন কেটেছে, আগে দুপুরের খাওয়া দাওয়াটা মহাপ্রসাদটা খেয়ে নেব, খাওয়া দাওয়া করে তারপর আবার বাকিটুকু ঘুরবো।
বাবু কেমন লাগছে? এখান থেকে মন্দিরটা খুব সুন্দর দেখা যাচ্ছে। যাচ্ছে দেখো, পুষ্পা হয়ে যাচ্ছে। বাবু তোর মেশো কেউ নেই? তোর মেশো তোর মতন করছে, কেমন করছিস দেখা করো। দুই পুষ্পা যাচ্ছে। দেখ বাবা, চলে এসছি আমরা গোশালায়। আমাদেরকে ছেড়ে ছেড়ে সবাই ঢুকে যাচ্ছে বাবা। হ্যাঁ, তো এই হচ্ছে গোশালা। দেখছিস কত বড়। আর একটু যা, এটা আমি খাবো, এটা আমি খাওয়াবো।
ভেবেছে খাবার দেবো।
এই যাচ্ছে হচ্ছে এদিকে মহাপ্রসাদ খাওয়ার লাইন, ভোগ প্রসাদের লাইন হচ্ছে এটা। প্রচুর লাইন পড়েছে, আমরা এখন সব লাইনে দাঁড়িয়ে রয়েছি।
এই শরীরের মালিক কৃষ্ণ, তার জন্য এই শরীরটাকে ব্যবহার করতে হবে, তার সেবার জন্য। সবাই বলো হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে হরে। তিনবার বলো হরে কৃষ্ণ লাস্ট ফিনিশিং যা বলছো হরে কৃষ্ণ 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 হরে হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আপনার ভালো লাগছে? আনন্দ পাচ্ছেন? কার কার ভালো লাগছে হাত তুলুন।
একদম
এই যে রিকুর ভালো লাগছে।
আর কার ভালো লাগছে না?
ভালো লাগছে।
এটা হচ্ছে আমাদের পুরো পরিবারের লাইন, কতজন দেখো।
হরে কৃষ্ণ, আপনাদের ধন্যবাদ, প্রণাম।
হরে কৃষ্ণা,
হরে কৃষ্ণা বলো, রাধে রাধে।
রাধে রাধে, রাধে রাধে।
মা বলো একটু হরে কৃষ্ণা, কৃষ্ণা কৃষ্ণা হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমরা এখন হচ্ছে ভোগ প্রসাদ খাওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছি। অনেকটা কিন্তু লাইন ছিল, এখনো প্রায় অনেকটা রয়েছে।
বাবা যেতে আমি হাত মোজাগুলো দিয়ে দিয়েছিলাম।
টেরাই হয়ে গেছে। আবার বলো হরে কৃষ্ণ, বলো হরে কৃষ্ণ।
খুলে নিয়েছে মোজাটা, দেখো। হ্যাঁ মোজাটা তোল আসিস, আবার মুছে দিস না ওটা, মোজাটা তোল।
হরে কৃষ্ণ। প্রায় এক ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমরা এসে পৌঁছালাম এই প্রসাদ কক্ষতে। সব থেকে বেশি কষ্ট হয়েছে হচ্ছে আমার মায়ের আর আমার হচ্ছে বাবার। এত ঘুরে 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 এই হলো ইস্কনের প্রসাদ কক্ষ। এই হচ্ছে প্রসাদ কক্ষ। প্রচুর লোক বসে পড়েছে এখানে খাওয়ার জন্য।
মহাপ্রভুর ভোগ প্রসাদে প্রথমেই দিয়ে দিয়েছিল ভোগের খিচুড়ি, যার স্বাদ একদম অতুলনীয় ছিল। তারপরে পাতে পড়ল গরম গরম সাদা ভাত, মুগের ডাল ও দু রকমের সবজি। আগে পায়েস দিত, তবে এবারে দেখলাম পায়েসটা দেয়নি। তো যাই হোক, আমরা এই প্রসাদই গ্রহণ করলাম। তোমরা চাইলে বাইরে বিভিন্ন ভবন রয়েছে, সেখানেও কুপন কেটে প্রসাদ গ্রহণ করতে পারো। তবে মায়াপুরে এসে এই প্রসাদ কক্ষতে প্রসাদ গ্রহণ করবো না সেটা তো হয় না, তাই না? বাইরে যতই প্রসাদ খাও না কেন, এখানকার প্রসাদ গ্রহণে এক আলাদাই তৃপ্তি রয়েছে।
আমরা ভোগ প্রসাদ খেয়ে বাইরে বেরিয়ে আসলাম। আর এখন এখানে হচ্ছে একটা চাদর পেতে সবাই বসেছে, সবাই হাঁপিয়ে গেছে, বিশেষ করে তো আমার মা বাবা, মানে বয়স্ক সিটিজেন যারা রয়েছে। তো ভোগ প্রসাদ খেয়ে এখন এখানে বসেছি। আর এখন যাব হচ্ছে এই যে এই মন্দিরটায় যাব, ভেতরে মিউজিয়ামটা, মিউজিয়াম রয়েছে সেখানে যাব। তো জানি না আর কতক্ষণ ব্লগ করতে পারবো, কারণ আমার ফোনে একদম পুরো চার্জ শেষ।
হয়তো এখানেই আমার স্টপ করতে হবে, জানি না, পরে যদি চার্জারের জায়গা পাই অবশ্যই ফোনটা চার্জ দিয়ে তারপর আবার ফোনটা ভিডিওটা কন্টিনিউ করবো, সরি। তো দেখো এখানে সবাই বসে রয়েছে, বসে রেস্ট করছে, আর আমরা সবাই মিলে যাব হচ্ছে মিউজিয়ামে।
বন্ধুরা, ব্লগটা আমাকে এখানেই শেষ করতে হলো, কেননা ভেতরে কোথাও ফোন চার্জের ব্যবস্থা পাইনি। তাছাড়া আমরা এখন যে কটা মন্দিরে প্রবেশ করব সেখানে কোনো রকম ফোন অ্যালাউ নেই। বাইরে যতটুকু সুন্দর সুন্দর দৃশ্য ছিল আমি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি তোমাদের ভীষণ ভালো লেগেছে। আমরা তো ভীষণ মজা করেছি। এখন আমরা সবাই মিলে যাব হচ্ছে শ্রীলা প্রভুপাদজির যে মিউজিয়াম রয়েছে তার ভেতরে। তারপর সন্ধে আরতি দেখে তবেই কিন্তু আমরা রাতে বাড়ি ফিরবো। তো চলো ব্লগটা শেষ করছি। তোমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও। আর আমরা তো ভীষণ মজা করলাম। দু হাজার পঁচিশে পরিবারের সাথে মায়াপুর ভ্রমণ আমাদের এক স্মরণীয় হয়ে থাকবে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।